ইলিশ খাবো, আমি ইলিশ খাবো। গরিবের ঘরে আজ চলে আসলো মাছের রাজা ইলিশ। অনেক দিন ধরে আমি বরের কাছে বলছিলাম যে আমার খুব ইলিশ মাছ খেতে ইচ্ছা করছে। তা আমার বর বাজারে গিয়ে ইলিশ মাছ পাচ্ছিলই না, কারণ আমরা তো গ্রামের দিকে ধরো থাকি, এখানে এত দামি দামি মাছ খুব একটা বেশি আসে না। তা বর যখন বাজারে গেল, আজকে একটু বেশি সকাল সকাল বাজারে গিয়েছিল আজকে আমার জন্য ইলিশ মাছ আনার জন্য। আমাকে যদিও বাড়ি থেকে বলে যায়নি যে মাছ আনবে, তা বাজারে গিয়ে যখন ইলিশ মাছ পেয়ে গেল, ও তো খুব খুশি যে বউয়ের জন্য ইলিশ মাছ আনতে পারবে। তা ও নিয়ে চলে আসলো ইলিশ মাছ। প্রথমে আমি কাটতে বসলাম, কিন্তু আমি পারলাম না, কারণ এত বড় মাছটা আমার দ্বারা ক্ষমতা হলো না যে মাছটা ঠিকঠাক মতন কাটার। তা আবার শাশুড়িকে ডেকে আনলাম, শাশুড়ি তারপর এসে মাছটাকে ঠিক মতন কেটে দিল। আবার মাছটাকে ঠিকঠাক মতন পিসও করতে হচ্ছে, কেন বলো তো, আমরা বাড়িতে এতজন লোক, সবাইকে না দিয়ে খাওয়া যায় বলো? এত দামি মাছ একটা এনেছি, একা একা খেলে কি সেটা ভালো লাগবে? অবশ্যই ভালো লাগবে না। তাই জন্য সবাইকে দিয়ে খেতে হবে বলে শাশুড়িকে বললাম ঠিকঠাক যেন পিসটা হয়, মানে সবাই মিলে যেন আমরা মাছটা খেতে পারি। তা শাশুড়ি সেরকমভাবে পিসটা করলো। আর আমি আজকে মাছটাকে করব আলু বেগুন দিয়ে ঝোল। সবাই বলছিল যে সর্ষে দিয়ে করতে, কিন্তু আমার সর্ষে দিয়ে অতটা পছন্দ হয় না, আমার সবসময় পছন্দ আলু বেগুন দিয়ে ঝোল। তা তোমাদের একটা গল্প বলি মাছটা রান্না করতে করতে। আমি যখন স্কুলে পড়তাম, মানে ছোটোবেলায় যখন আমাদের বাড়িতে ইলিশ হতো, তখন জানো তো আমি কী করতাম, বাড়ি মানে স্কুলে বলতাম কি যে আমার পেটে ব্যথা করছে, চিঠি লিখে টিফিন পিরিয়ডেই চলে আসতাম। এত আমি ইলিশের পাগল। এই মাছটা আমি যখন আমার বাবার কাছে খেতে চাই, এখনও পর্যন্ত ওই মাছটার হায়েস্ট দাম যখন 2200 টাকাও হয়েছে, তখনও আমার বাবা এই মাছটা আমাকে কিনে খাইয়েছে, আমার এটা মনে পড়ে। যাই হোক, আমার খাবার চাহিদা আমার বর কিংবা আমার বাবা কোনো দিন অপূর্ণ রাখেনি, সেটা যত দামি হোক না কেন আর যত ধরনেরই খাবার হোক না কেন। তোমরা সেটা অবশ্যই আমার ভিডিও দেখলে বুঝতে পারো যে বাবার বাড়ি হোক আর শ্বশুর বাড়ি হোক, খাওয়ার চাহিদা আমাদের দুজনার কেউই মানে বাবা বলো স্বামী বলো কেউ আমার অপূর্ণ রাখেনি, দুজনেই আমাকে যথেষ্ট পরিমাণে খাওয়ায়, এটুকু আমি জোর গলায় বলতে পারি। তো যাই হোক, মাছটা খেতে কিন্তু দারুণ ছিল, কিন্তু একটা সমস্যা হয়েছে, যেটা হচ্ছে আমার দাঁতের মধ্যে, দাঁতে না ঠিক মাড়ির মধ্যে কাঁটাটা বেঁধে গেছিলো। মানে এই প্রথম আমার জীবনে ইলিশ মাছ খেতে গিয়ে মুখের মধ্যে কাঁটা বেঁধে গেল। প্রথমে ভেবেছিলাম যে মাছটা আর খাবো না, কিন্তু ইলিশ মাছ তো ছাড়া যাচ্ছিল না, পরে ঠিক খেয়ে নিয়েছিলাম জানো।